আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা নারিকেল ভাঙতেছি, দুইটা নারিকেল কিনে আনছে, একটা নারিকেল একশো আশি টাকা করে কিনে আনছে দোকান থেকে। কিন্তু নারিকেল এর আগেও দুইটা আনছে, ওই দুইটার মানে পুরা ডাব একদম নরম নরম। তারপর আবার যাই দুইটা আনছে। আমরা আবার একটু নারিকেল খাই, নারিকেল তরকারিটা একটু বেশি খাই আমরা। আর দেখা যায় শীতল পিঠা তৈরি করলে নারিকেল দিয়ে খাই, তার মধ্যে তরকারি রান্না করলে নারিকেল দিয়ে, তাই একটু নারিকেলটা লাগে আমাদের বেশি। দোকান থেকে নারিকেল কিনে আনছে, কিন্তু নারিকেলগুলো ডেগা ডেগা লাগতেছে। আমার হাজব্যান্ডে বলতেছে না বাড়তি আছে, আমি বলতেছি আরে তুমি কি বলো, এগুলা ডেগা লাগ মানে নরম হবে মনে ভিতরে এরকম লাগতেছে, কিন্তু বাড়তি হয় নাই ভালো করে। আসলে টাকার জন্য ওরা মানে বাড়তি না হইতে গাছ থেকে মানে নারিকেলগুলা ওরা কাটিয়ে ফেলে। তাই আমি নারিকেলগুলো একটু সিলি কোড়ায় রাখে দিব বক্সে, যে সময় দরকার হয় ওই সময় মানে খাবো আমরা। এখন খাবো না, কিন্তু ওই আনছে দেন আজকে চার পাঁচ দিন হয়েছে, কিন্তু পড়ে রয়েছে, সিলি না। যদি না সিলি কোড়ায় রাখি ফ্রিজে তাহলে কিন্তু ভিতরে নষ্ট হয়ে যায়, ডেগা হইলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আমি নারিকেলগুলো সিলি রাখি দিব, তারপরে নাস্তাটা রেডি করব। সকালে নাস্তা রেডি করেই নাই, আস্তে আস্তে সকালের কাজকর্মগুলো করে নিতেছি। হাজব্যান্ডে বলতেছে একটু শীতল পিঠা তৈরি করো, আজকে রুটি তৈরি করিও না, ফ্রিজে ভর্তা আছে, কাঁঠালের বিচির ভর্তা, তারপরে সেফা শুটকির ভর্তা আছে, বলতেছে যে ভর্তা দিয়ে শীতল পিঠা খাবে, তাই আমি শীতল পিঠা তৈরি করতেছি। এগুলা আতপ চাইলের গুঁড়ি দিয়ে শীতল পিঠাগুলো তৈরি করতেছি। মাটির খোলার মধ্যে শীতল পিঠা তৈরি করলে গ্রানটা একটু অন্যরকম লাগে। এক চুলায় চা বসাইলাম, এক চুলায় শীতল পিঠা তৈরি করতেছি, দুই চুলায় দুইটা রেডি করতেছি। কাজকর্ম কোনো শেষ নাই, কাজকর্ম করতে করতে কালকে থেকে তো বৃষ্টি, কি অবস্থা, সব মুছতে মুছতে পরিষ্কার করতে করতে মনে হয় আমার দুই হাতের ঘিরা মানে লাগতে পারি না, এরকম ব্যথা করতেছে। আর এখানে আমার মেয়ে একটু পুয়া পিঠাটা একটু পছন্দ করে, তাই মেয়ের জন্য কয়টা পুয়া পিঠা তৈরি করতেছি খেজুরের গুড় দিয়ে। আমার হাতে আগে অনেক মানে সুন্দর হইতো পুয়া পিঠা, কিন্তু ইদানিং মানে আমার হাতে পুয়া পিঠা এত বেশি সুন্দর হয় না, তার মধ্যে ফুলেও না, কেমন মানে স্যাপটা হয়ে থাকে পুয়া পিঠা তৈরি করলে।
এখন বাবা এই মুহূর্তে তো আমার পরিস্থিতি একটু নর্মাল হোক।
ফুয়া পিঠাগুলো স্যাবডো হয়ে যাইতেছে। আমি যতই মানে চেষ্টা করি সুন্দরভাবে ফুলতে, কিন্তু ফুল মানে কোনো রকম ফুলে না। আমি এখানে ইস্টি দিলাম, তারপরে একটু সোডা দিলাম, খাওয়ার সোডা আর বেকিং পাউডার, বেকিং পাউডার দিলাম, তারপরে একটু ইস্ট দিলাম, তারপরে মানে ফুলতেছে না, একদম চ্যাপটা হয়ে রয়েছে পিঠাগুলা। এখন দুপুরের রান্নাগুলা বসাই দিব। এখানে বরবড়ি আছে কিছু ফ্রিজের মধ্যে ছিল, বরবড়িগুলো নষ্ট হয়ে যাইতেছে। এখানে আড়াইশো গ্রাম বরবড়ি আধা কেজি আনছে, অর্ধেক রান্না করছি একদিন আর অর্ধেক এখন রান্না করব। তাই বরবড়িগুলো একটু কাটে নিতেছি। বরবড়ি খাইতে চায় না ছেলে মেয়ে, যত নিষেধ করি এতগুলো আনাইয়েন না, কিন্তু ভর্তা তৈরি করলে খাওয়া যাবে, কিন্তু এখন ভর্তা তৈরি করতে মানে ভাল লাগতেছে না। আজকে যদি না রান্না করি তাহলে কিন্তু এগুলো আর খাওয়াই যাবে না, নষ্ট হয়ে যাবে। তাই একটা একটা করে সুন্দরভাবে পরিষ্কার করে কাটে নিতেছি।
আর আমি তো তারা বাদ দিই নাই, সেটা আমার বাদ দিচ্ছে, বুঝছেন না ঘটনা? কারণ আমাদের মেশিনারিতে বাদ দেওয়ার কোনো আইন নেই, আছে নি আইন?
কালকে বৃষ্টি হয়েছিল, মানে বাসার মধ্যে জামা কাপড় অনেকগুলো হয়েছিল, মানে আদৌ আমাদের এইদিকে মানে এখনো মানে বৃষ্টি হইলে মানে পানি উড়ে যায় আমাদের এই এলাকার মধ্যে। ছেলে মেয়ে বাইরে গেলে দেখা যায় জামা কাপড় ভিজায়, মানে অনেকগুলো নষ্ট করে আনে। সে কালকে মেয়ের ইউনিভার্সিটিতে গেছিল, মেয়েও জামা কাপড় অনেকগুলা ভিজি তারপরে ময়লা লাগাই আনছিল, সেলও বাইরে গেছিল, সেলও জামা কাপড় ভিজায় ময়লা লাগাই আনছিল, এগুলা ধুইছি। তারপরে আমারও কিছু আছিল, হাজব্যান্ডেরও কিছু আছিল, কালকে কিচ্ছু ধুই নাই। পুরা দিন বৃষ্টি হয়েছিল তো, মানে একদম তার মধ্যে বৃষ্টির সাথে মানে ময়লাও আসতেছে, তাই মানে জামা কাপড় ধুই নাই। সকাল থেকে জামা কাপড় ধুইছি, তারপরে বারান্দাগুলা মানে দুই তিনবার করে মানে মুছ মুছলাম, তারপরেও মানে বালুয়ে খালি কাল্লা বাইর হইতেছে। তারপরে বাসাটা ঝাড় দিলাম, বারান্দাটা মুছলাম, গ্রিলগুলা মুছলাম, তারপরে আদোয়া কিছু প্লেট ছিল এগুলা ধুইলাম। মানে সব কাজকর্ম শেষ করে এখন রান্নাঘরে ঢুকলাম। হাজব্যান্ডে বলতেছে সবজি খাইতেছে না ছেলে মেয়ে, ছোটো মাছ আবার একটু পছন্দ করে, ছোটো মাছ আনলো। আমাদের বাসার নিচে থেকে ছোটো মাছগুলো আনলো, ধান ক্ষেতের মোড় বলে আরে আমাদের এলাকারে, ওই ধান ক্ষেতের মোড় থেকে এগুলা কিনে আনলো। এখানে আধা কেজি আনলো, এগুলা মনে হয় দুশো টাকা নিচে বলছিল, আধা কেজি চারশো টাকা করে কেজি, দুশো টাকা নিচে আধা কেজি। এগুলো হলো কাসকি মাছ, কে কি বলে জানি না, কিন্তু আমাদের দেশে এগুলাকে কাসকি মাছ বলে, কেউ আবার ময়লা মাছ বলে, কিন্তু কাসকি মাছে আমরা বেশি বলি। এখন এক চুলায় রান্না বসাইলাম, এক চুলায় ভাত দিলাম, ভাত বসাইলাম, আর আমি এ ফাঁকে মাছগুলো কাটতেছি। আমার হাজব্যান্ডে বলতেছে এত দৌড়াদৌড়ি করি না কাটে ফ্রিজে রাখি দাও, কালকে আস্তে ধীরে কাটিও। এখন মাছগুলো না কাটে রাখলে দেখা যায় ফ্রিজে রাখি দিলে এগুলা কালকে আবার কাটতে আবার কষ্ট হয়ে যাবে। তাই আমি তাজা তাজা কাটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখে দিব, আজকে রান্না করব না আর। ছোটো মাছ কাটতে আমার এত বিরক্ত লাগে, আর ছোটো মাছ দেখলেও আমার মানে জিদ লাগে, আমি ছোটো মাছ কাটতে পারি না। ছোটো মাছ কাটতে পারে সুন্দর করে আমার শাশুড়ি, আমি মানে মাছ কাটতে পারি না। আর মেয়ে বলতেছে মেয়ে ফুটিং খাবে, ফ্রিজের মধ্যে ফুটিং নাই, ফুটিং শেষ হয়ে গেছে, তাই মেয়ের জন্য তাড়াহুড়া করে একটা ফুটিং তৈরি করতেছি। আমার মেয়ের আবার একটু জিদ বেশি, দেখা যায় যদি না রেডি করে দিই তাহলে আমার সাথে কথাও বলবে না, কোনো কিছু খাবেও না। তাই মেয়ের জন্য একটা ফুটিং তৈরি করতেছি। এখানে ফুটিংটা আজকে তৈরি করতেছি সুজি দিয়ে। এখানে দুধ দিলাম আধা কেজি, তারপরে গুঁড়ো দুধ দিলাম চার চামচের চার চামচ, তারপরে সুজি দিলাম চার চামচ, তারপরে ডিম দিব তিনটা। আর এখানে আমি ক্যারামেল তৈরি করতেছি পুডিংটা তৈরি করার জন্য। আমার বাসার মধ্যে প্রত্যেক দিন মানে পুডিং থাকতে হয় বাধ্যতামূলক। আর দুধটা একটু লাল লাল দেখা যাইতেছে, হাঁসের ডিম দিয়ে তৈরি করতেছি তো তাই। আর ছেলে বলতেছে ছেলে ভাত খাবে না আজকে, যে সবজি রান্না করছি ওই সবজি দিয়ে আজকে ভাত খাবে না। তাই ছেলে বাহির থেকে তিয়ারি কিনে নিয়ে আনছে, তিয়ারি কিনে মানে আনে টেবিলে রাখে দিছে, তিয়ারিগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন বলতেছে আম্মু আমার একটু গরম করে দাও। এখন ছেলেকে তিয়ারিগুলো গরম করে দিতেছি। আমি ছেলের বলতেছি এ কয়টা খাই তোমার কি পেট ভরবে? বলতেছে এখানে মানে এক প্যাকেটের অর্ধেক নাকি আশি টাকা, না আশি টাকা না একশো দশ টাকা বলছে। ফুল প্যাকেট হইল দুশো বিশ টাকা, তো ছেলে অর্ধেক আনছে একশো দশ টাকা দিয়ে। আর এখানে আজকে হাঁড়ি পাতিল অনেকগুলা জমা হয়ে গেছে, ধুই নাই, হাঁড়ি পাতিলগুলা ধুইয়ে রাখি দিতেছি। আর এই ফাঁকে দিয়ে নাস্তা রেডি করে নিতেছি। প্রচুর মাথা ব্যথা করে, ইচ্ছা করে না কোনো কাজ করি, তার মধ্যে মানে ঘুমও আসতেছে। সকালে আজকে তাড়াতাড়ি উঠছি, অনেক কাজ ছিল। কালকে বৃষ্টি হইলে দেখা যায় অনেকগুলা কাজ জমা হয়ে যায়, বৃষ্টির মধ্যে মানে কাজ করে শান্তি পাই না। কালকে তো সারাদিন বৃষ্টি ছিল, বাসাটা কেমন মানে কিরকম কিরকম ভিজা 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 লাগছিল, কাজ করে শান্তি পাই নাই। তাই আজকে সবার আগে আমি ঘুম থেকে উঠে কাজকর্মগুলো করে নিতেছি। আর এইখানে মানে কিছু হাঁড়ি পাতিল আসছিল আদোয়া, এগুলো জমা করে রাখে দিছি, দুপুরে আমি ধুই নাই। এখন নাস্তা রেডি করতেছি, হাঁড়ি পাতিলগুলো ধুইয়ে নিতেছি।
ওদের গত দুইটা কাজ রেকর্ড করছিলাম, আপনারা শুনেছিলেন? আমরা কেন শুনেন না? রমজানের জিনিসটা আপনারা শুনেন। এই রমজান,
কাজের কোনো শেষ নাই, সারাদিন কাজ করে, খালি কাজ করতে গেছে এত কাজ জমা হয় আমি নিজেও জানি না। মাঝে মাঝে আমার এত বিরক্ত লাগে। আর এখন আর আগের আগের মতন কাজ করতে পারি না, মানে হাতের গিরে ব্যথা করে, আঙ্গুলের গিরে গিরে ব্যথা করে, ইচ্ছা করে না কাজ করে, কিন্তু চোখে দেখলে আবার মানে কেমন কেমন লাগে, ভাল লাগে না।
এই রমজান, এই যে নতুন গান দিলাম যে রেকর্ড করে এত টাকা খরচ করে।
আর এখানে মেয়ে বলতেছে আম্মু আজকে একটু পায়েস রান্না করো, তাই একটু পায়েস রান্না করতেছি। আর এখানে বাসার সামনে একটা বেড়াল, এগুলো হলো রাস্তার বেড়াল, বাহির থেকে বেড়াল আসি সবাই বাসার সামনে চিল্লাচিল্লি করে, কিন্তু কেউ খাবার দেয় না, মানে খুব খারাপ লাগে। পরে আমার হাজব্যান্ডে ওই আমাদের বেড়াল আসছিল, আমাদের বেড়াল আছে তো বাসার মধ্যে, বেড়ালের মাছ আনি এক পিস দিয়ে গেছে। পরে এই বেড়ালটা বসে বসে খাইতেছে। আর আমার মানে খারাপ লাগতেছে, বাসার মধ্যে মনে হয় বন্দি বন্দি বিরক্ত বিরক্ত লাগতেছে। কোনো দিকে আজকে অনেক দিন পর্যন্ত যাওয়া হয় না, তাই একটু ছাদে যাইতেছি, ভাল লাগে না দেখি একটু মানে ভালো লাগে কিনা ছাদে যাইলে। তার মধ্যে মানে খালি ঘুম আসতেছে, মানে চোখ মনে ভাঙ্গি মনে হয় আমার পড়ে যাইতেছি, আমি হাঁটতে পারতেছি না। এখন যদি ঘুমাই তাহলে মাগরিবের নামাজ পড়তে পারবো না। নামাজ পড়ে নাস্তা খাই একটু ঘুমাবো। কালকে এরকম মাগরিবের পরে মানে ঘুমাইছিলাম, নামাজ পড়ে ঘুমানোর পরে উঠতে উঠতে মনে হয় এগারোটা বাজে গেছে। পরে তাড়াহুড়া করে উঠলাম, উঠলে উঠে সবাইরে খাবার দিলাম, নিজে খাইলাম। পরে আর রাত্রে আর ঘুম আসে না, ঘুম আসে না, মানে এমন অবস্থা হয়েছে। পরে মনে হয় ফজরের আজানের পর, ফজরের আজানের পর মনে হয় ঘুম আসছে। এখানে ছাদে আসি দেখি একটা বিল্ডিং থেকে খালি ধুমা বাইর হইতেছে, কি এখানে আসলে জানি না, খালি ধুমা উঠতেছে উপর দিয়ে। আর আকাশটা এত সুন্দর লাগতেছে, মনে হয় আকাশের মধ্যে স্বর্ণ রূপা জ্বলতেছে এরকম, মানে চক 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 করতেছে আকাশটা, মানে দেখে অনেক ভালো লাগতেছে। একা একা মানে ভাল লাগতেছে না, তাই ছাদের মধ্যে আসি চুপচাপ একটু বসে রয়েছি। এই ছাদে কেউ, আমি যে ছাদে উঠছি এই ছাদে কেউ উঠে না, এখানে মানে জামা কাপড় শুকায় সবাই, এই ছাদে কেউ উঠার মানে কোনো ইয়া নাই, সবাই মানে। তারপরে আমাদের ছাদ হইলো দুইটা, একটার মধ্যে সবাই খেলা, মানে সব বাচ্চারা খেলাধুলা করে, সবাই হাঁটে, তারপরে সবাই গল্প টল্প করে। আর এক ছাদের মধ্যে মানে জামা কাপড় বা মানুষের মশলা অন্য কোনো কিছু শুকায়। এই ছাদের মধ্যে আমি উঠছি। এখানে মানে কেউ এত বেশি উঠে না, আমি একে আছি এখানে। আর আরেকটা ছাদের মধ্যে নিচ নিচে মানে নিচতলা ছাদের মধ্যে মানে দেখি সবাই বাচ্চা বাচ্চা নিয়ে খেলতেছে, অনেক মুরব্বীরা হাঁটতেছে, অনেকজনে মানে ছেলে ছেলে বাবা এরকম আর ছেলে বাবারা বল খেলতেছে। তাই আমি উপরে ছাদে উঠি একটু হাঁটতেছি আর আকাশের দিকে তাকাইতেছি। আকাশটা মানে এত সুন্দর লাগতেছে বলার মতন না। কিন্তু ভিডিওতে কেমন উঠছে আমি জানি না, কিন্তু বাস্তবে মানে অনেক সুন্দর লাগতেছে। খালি সিক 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 করতেছে আর আমি তাকাই রইছি একা একা। মনে হয় আকাশটা আমি হাতে ধরতে পারবো, একদম মনে হয় একদম নিচু আকাশটা, কিন্তু কত হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ মাইল উপরে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু মনে হয় একদম নিচে আমি হাত দিলে লাগান পাবো। মানে এক একবার এক এক কালার হইতেছে, আকাশটা অনেক সুন্দর লাগতেছে।